আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে আসলাম রাজশাহী কারুকাজ ফেসবুক পেজের পক্ষ থেকে। আমি সুজন আছি আপনাদের সাথে। ইনশাআল্লাহ আপনারা জানেন রাজশাহী কারুকাজ মানেই নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। এখানে অনেক দক্ষ মিস্ত্রি দ্বারা বিল্ডিংয়ের কারুকাজগুলো অনেক যত্ন সহকারে করা হয়। ইনশাআল্লাহ আপনারা যে কোনো ছবি, যে কোনো ক্যাটালগের যে কোনো কাজগুলো আমাদেরকে দিয়ে করাতে পারবেন। আমরা ছবির সাথে হুবহু মিলিয়ে কাজগুলো করার জন্য চেষ্টা করি ইনশাল্লাহ। আর কেননা এটা হাতের কাজ, উনিশ বিশ জাস্ট হতে পারে। তো আমরা বলে রাখি, আপনারা ছবিতে যে ক্যাটালগগুলো দেওয়া আছে এর বাইরে ফিলার, চাল, চাল টালি অথবা আপনার গেট, বেডরুমের ভিতরে ডিজাইন, যে কোনো ডিজাইনের আমরা কাজগুলো করে থাকি। আপনারা ছবি দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া থাকবে। আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন আমরা সেখানে গিয়ে এই কাজগুলো করে থাকি। আর অবশ্যই আপনারা যদি মনে কোনো সংকোচবোধ থাকে, এটা অবশ্যই আপনারা সংকোচবোধ করবেন না, কেননা রাজশাহী কারুকাজ মানেই নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান। এখানে অনেক দক্ষ মিস্ত্রির দ্বারা কাজগুলো করা হয়। তাই আমি বলবো অবশ্যই আপনারা যে কোনো কাজের জন্য আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নিঃসন্দেহে নিঃসন্দেহে আমরা একদম রাজশাহীর অভিজ্ঞ মিস্ত্রির দ্বারা কাজগুলো করে থাকি। তো অনেক হিন্দু ভাই আছে বাংলাদেশে যারা Tulsi মন্দির বা এমনি বাসা বাড়ির অনেক কাজগুলো করানোর ইচ্ছা আছে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা শুধু মূর্তি বাদে যে কোনো কাজগুলো করে থাকি। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করব না, ইনশাআল্লাহ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। এ পর্যন্তই, ভালো থাকবেন।